আমাদের এই যে অধপদ স্যার বাহিনী হিসেবে যে পরিচয় দিব আমি পুলিশ এই পরিচয় দিতে স্যার ভয় লাগে লজ্জা লাগে স্যার একটা বাহিনীর ফোর্স যে আমি নিজে পরিচয় দিব আমার নিজের লজ্জা লাগে আমাদের আমি একটা ছোট উদাহরণ স্যার আমি আসার পর্যন্ত দেখছি এই যে জাতীয় সংসদ নির্বাচন শেষ যে নির্বাচনটা হয়ে গেছে স্যার এই নির্বাচনে সারা বাংলাদেশে যে মামলা গুলো ভিত্তি এই মামলা আমাদের কি দেখা যাচ্ছে সাধারণ জনগণ যারা আছে বিএনপি যারা আছে জামাত যে কিছু জানেই না তাদেরকে আমাদের গ্রেফতার করা স্যার জনগণের মধ্যে আমাদের যে শত্রুতা গৈরত্বের সৃষ্টি হয়েছে স্যার এই সাম্প্রতিক সময় এই একটা বিষয় থেকে

আমিও ছাত্র আন্দোলন করছে আমি বাট এই পুলিশের সাথে সে প্রত্যেকটা হত্যাকাণ্ড সাথে বিচার হোক ছাত্র দুইশো তিনশো চারশো পাঁচশো যা মারা সেটা বিচার আমরা চাই আমাদের যে সকল সিনিয়র করছে যারা এগুলা পড়ছে তারা পার পেয়ে গেল তারা কিভাবে সার পাকবেন আমার এই প্রশ্নটা স্যার আমার আমার থেকে কেন যারা অন্যায় করলো যারা আমাদেরকে মানুষের কাছে দিল তারা কেন না স্যার আমরা যারা এই গেছি প্রত্যেকটা মানুষের সাথে মিশে গেছি আমরা বিপদগ্রস্ত আমরা বিপদগ্রস্ত কিন্তু স্যার দেখেন বাংলাদেশ বাংলাদেশে এখন পর্যন্ত কতজন পুলিশ মারা গেছে এই মারা সংখ্যাটা কতজন মারা গেছে এই সংখ্যাটা আমরা এক্সাক্টলি জানি না স্যার একটা বাহিনী হিসেবে আমরা পরিচয় দিচ্ছি বাট আমি জানি না যে আমার ফোর্স আমার অফিসার আমরা একটা কার্যক্রম শুরু করবো আপনারা এটা করেন ওটা করে এটা বাস আগে বুঝতে হবে স্যার আমাদের আমাদের জায়গাটা কোন জায়গা আমাদের চাহিদাটা কোন জায়গা এটা উপলব্ধি করতে হবে স্যার আপনারা আসছে স্যার আপনারা এই ক্লান্তি লগ্নে স্যার বাংলাদেশ সেরা বাড়ি স্যার বাংলাদেশে সর্বপ্রথম স্বাধীনতার যুদ্ধে বাংলাদেশ পুলিশ রাজার বাগে যে প্রতিরোধ গড়ে তুলেছিল এটা তো অস্বীকার করার স্যার কিছু নাই সারা বাংলাদেশে পুলিশের অবদান স্যার অনস্বীকার যে অবদান এটা অস্বীকার করা কোনো অস্বীকার করার কোনো সুযোগ নাই কিন্তু এই যে দলীয়করণ এই দলীয়করণটা স্যার আমরা চাই দলীয়করণ আমরা দলীয় একটা নিরপেক্ষ স্বচ্ছ বাহিনী হোক আমরা স্যার মানে আমরা যে এই যে বের হবো আমাকে অমুক দলের লোক অমুক দলের লোক আমাকে ব্যবহার করবে আমরা এটা চাই না আমরা এখান থেকে বের হয়ে থাকতে চাইছি এবং ছাত্র জনতা যারা মারা গেছেন আমরা বলতেছি যে ঠিক আছে স্বাধীন হয়েছে দেশ আমরাও এখন প্রকাশ করি আমরা কিন্তু পুলিশ কর্ম করিতেছি কেন যে আমাদের পুলিশ মারা গেছে এটা না আমরা চাচ্ছি যে সারা বাংলাদেশ যেভাবে সংস্কার হচ্ছে আমাদের বাংলাদেশ পুলিশও ঠিক একই রকম ভাবে সংস্কৃত হয়ে একটা জনগণের পুলিশ হিসেবে আমরা প্রকৃত হবে স্যার এরকম ব্যবস্থা যদি হয় আমরা স্যার রাস্তায় আমরা মানুষের জন্য শপথ গ্রহণ করছি স্যার অনেক চাকরি ছিল স্যার করতে পারতাম স্যার প্রাইমারি স্কুলে চাকরি করতে পারতাম অন্য জায়গায় চাকরি করতে পারতাম ব্যাংকে চাকরি করতে পারতাম ফ্যাশনের কারণে স্যার এখানে আসছি স্যার এটা একটা স্বপ্ন স্যার যে পুলিশে বাংলাদেশ পুলিশে চাকরি করলে মানুষের যে সীমা দেওয়া যায় এটা একটা স্বপ্ন বাট এই স্বপ্ন গুলা আমাদের নষ্ট করে দিয়েছে আমাদের কিছু বিশেষ ক্যাডার আমাদের কিছু বিশেষ ক্যাডার এখানে আপত্তি নাই আমার স্ত্রী আজকে আমি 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 লোকায়িত ছিলাম জানি অনেক বন্ধু বান্ধব বন্ধুর বসছে আপনি না রাজনৈতিক মামলা আমার কাছে ছিল স্যার যার জন্য অনেকে বসে অনেক শুভাকাঙ্ক্ষী ছিল বিএনপি যে আমাদের তারাও বসেছে আমি যখন আসছি আজকে খুলনা থেকে আসছি বোপরে আসছে আমার স্যার সে করি না চেক হচ্ছে স্যার আমাদের এবং একটা দাবি পূরণ হয় পুলিশের স্যার এরকম বহু হয়েছে তোমাদের এটা দিবো করবো সেটা করবো কিছুই হয় না আমরা চাই একটা প্রোগ্রামের মাধ্যমে আমাদের এই দাবিগুলো মেনে নেওয়া হোক

আমার বেদা করতে আমার নিজের টাকা থেকে আমার এই করতে হবে সেই করতে হবে উঠান বৈঠক করতে হবে সব আমার নিজের টাকা করতে হবে কেন আমার বেতনের টাকা আমি খরচ করতে পারব সরকারের প্রতি কাজ করতেছি সরকার আমার বেতন দিবে আমি আমার পরিবারের পিছনে ব্যয় করবো কেন টাকা কেন কেন করতে যাব এটার জন্য আমার বাজেট থাকবে না অবশ্যই বাজেট থাকতে হবে আমার মাসে প্রথম দশ তারিখের মধ্যে আমার হবে আপনাদের বাহিনীর আমি জানি না স্যার এই কি আপনাদেরও কি এরকম শুধু কমিটমেন্ট করে কি স্যার আপনাদের দেয় কিনা আমি জানা নাই স্যার মানে বললাম তো স্যার মানে প্রকাশ পোকার প্রকাশ বলে স্যার আমাকে আমার ঘরে যেভাবে আমি সেভাবে তুই সাধারণ মানুষ বোঝে না সাধারণ মানুষের সাথে আমাদের এই যে ফ্রি পর্যায়ে কাজ করে আমাদেরকে